কৃষ্ণপুর মণ্ডলের পক্ষ থেকে আমরা এক ধিক্কার প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করতে যাচ্ছি। কারণ আমরা দেখেছি এবার আমাদের এই আমাদের পবিত্র বিধানসভার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে স্বেচ্ছায় স্বচ্ছ নিয়োগ নীতির উপর বিধায়ক সুদীপ রায় বর্মন যেভাবে আরোপ সৃষ্টি করেছেন, ওনাকে কালিমালিপ্ত করার জন্য যে প্রয়াস করেছেন তার প্রতিবাদে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী মহোদয়কে যেভাবে কালিমালিপ্ত করার জন্য প্রয়াস চালিয়েছিলেন এবং পবিত্র বিধানসভার যে শৃঙ্খলা, সে শৃঙ্খলা যেন বিনষ্ট করেছিলেন। কেননা আমরা দেখতে পেয়েছি আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় উনি ওনার বিষয়ে যে তথ্যগুলো দিয়েছিল সেটা সম্পূর্ণ আকারে ভুল তথ্য দিয়েছে এবং আমরা বিভিন্ন তথ্য পেয়েছি। যেমন আমাদেরকে বলা হয়েছিল ওনাকে বিধানসভার মধ্যে ওনাকে কালিমালিপ্ত করেছিলেন যে ওনার নাকি তেলিয়ামুড়ায় পেট্রোল পাম্প রয়েছে, ওনার নাকি বেহালাবাড়ি পেট্রোল পাম্প রয়েছে। সম্পূর্ণ যে যে তথ্যগুলো দিয়েছে সেটা সব একদম নির্ভুল এবং সেটা আমরা দেখতে পেরেছি এবং আমরা সঠিক জিনিস তথ্যগুলো আমরা পেয়েছি। এবং আমরা এই প্রতিবাদ জানিয়ে যাতে আগামী দিন আমাদের ভারতীয় জনতা পার্টির যারা মাননীয় বিধায়ক মহোদয় রয়েছেন কিংবা আমাদের যারা মন্ত্রীরা রয়েছেন তাদের উপর যেন এরকম আরোপ যেন না লাগাতে পারে, সেজন্য আমরা আজকে ধিক্কার মিছিল আমরা কৃষ্ণপুর মণ্ডলের পক্ষ থেকে আমরা বের করেছি। এবং আমরা জানিয়ে দিতে চাই, যদি আগামী দিনে যদি এরকম যদি কুৎসা রটিয়ে যদি আমাদেরকে জনকল্যাণমুখী কাজের ক্ষেত্রে যদি আমাদের সরকার যে কালিমালিপ্ত করার চেষ্টা করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা আরো সামিল হব। এবং আমরা সুদীপ রায় বর্মন নয়, ওনার মতন যত নেতৃত্বরা রয়েছেন যারা এই আমাদের উন্নয়নকে অব্যাহত রুখতে, ওরা আমাদের উন্নয়নের উন্নয়নকে বিনষ্ট করতে যে চেষ্টা করবে তাদের উদ্দেশ্যে আমরা ধিক্কার মিছিল আমরা ধিক্কার না শুধু বৃহত্তর আন্দোলনে আমরা আমরা সামিল হব।
আচ্ছা, বেহালাবাড়িটা তো ওনার ছেলের নামে, যতটুকু আমরা খবর পেয়েছি ওনার ছেলের নামে, সেটা তিনি নিজেও স্বীকার হয়েছে যে ওনার ছেলের নামে।
হ্যাঁ, আমি আমরা আমি
এবং এবং যে তেলিয়ামুড়াটা ঠিক আছে আমরা পেলাম না, কিন্তু সাধু সাধুপাড়া যেটা কনস্ট্রাকশন হচ্ছে সেটা কার জায়গায়? শুনলাম যে ওনার স্ত্রীর নামে এই জায়গাটা এবং ওনার মেয়ের জামাই কনস্ট্রাকশন করছে।
আমি সামাজিক মাধ্যমে বলতে চাই, আমরা যতটুকু আমরা জানি সেটা বেহালাবাড়ি কিংবা বলুন বেহালাবাড়ির যে তথ্যটা পেয়েছিলেন আপনারা সেটা আপনাদের সামনে দৃষ্টিগোচর আছে যে আমাদের বড়মুড়ায় যে কনস্ট্রাকশনের কাজটা চলছে সেটা সম্ভবত কারো জায়গাতে নেই, হয়তো গভর্নমেন্টের জায়গার মধ্যেই ওরা কাজ করছেন এবং কি ডেভেলপমেন্টের কাজ করছেন আপনার অফিসিয়ালভাবে যদি
গভর্নমেন্টের জায়গার মধ্যে প্রাইভেট কীভাবে করবে এটা?
প্রাইভেট কি গভর্নমেন্ট সেটা আপনার অফিসিয়ালভাবে আপনারা যদি আপনারা যদি দেখুন তাহলে সেটা তথ্য পেয়ে যাবেন।
আমাদের কাছে যে তথ্য আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্যটা হলো সেখানকার যে জায়গাটা, সেখানকার জায়গাটার মালিক হচ্ছেন ওনার স্ত্রী এবং ওনার যে মেয়ের জামাই বিল্লু জমাতিয়া
আমি আপনাদেরকে
বিল্লু জমাতিয়া।
সম্ভবত উনি কাজটা করেছেন।
অনুরোধ করব আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সঠিক তথ্যটা আগে আপনারা নির্বাচন করে তারপর আমাদের সামনে সেই প্রশ্নগুলো রাখবেন। কারণ কেননা আমি বলছি, কারণ ওই জায়গাটার মধ্যে যে কনস্ট্রাকশন চলছে সেটা আমরা এখনো আমি আমি ব্যক্তিগতভাবে আমি জানি না, কিন্তু যারাই আপনারা বলছেন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি অনেক অন্যান্যরা গিয়েছেন, সেখানে যাওয়ার পরে তারা তাদের যে মন্তব্য, তাদের যে বক্তব্য, যে কোনো একটা ব্যক্তি ওখানে বলেছিলেন যে তারা এখানে দখলদারিতে আছে এবং সেই কনস্ট্রাকশনটা কি হচ্ছে আপনারা অফিসিয়ালভাবে আপনারা ওখানকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করুন।
না, আমরা আমাদের কাছে ফুল তথ্য তথ্য আছে, তার জন্য বললাম।
আরেকটা আরেকটা জিনিস যে মুঙ্গিয়াকামী ব্লকের আন্ডারে ওনার যে পুরনো বাড়ি আছে ওই জায়গাতে সরকারি টাকায় ওয়াল নির্মাণ করা হচ্ছে, হোস্টেল তৈরি করা হবে বলে, সেই ওয়ালটা কিভাবে স্যাংশন করা হলো ব্যক্তিগত জায়গায়?
দেখুন, সেটা নিয়ে আমি জানি না, ঠিক আছে, সেটা আমার কাছে কোনো তথ্য নেই। এবং আমরা যেই বলেছিলেন যে তেলিয়ামুড়া নর্মদা পেট্রোল পাম্পের যিনি মালিক হচ্ছেন বলে যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের যিনি স্ত্রী, ওনার নামে বলেছিলেন, কিন্তু সেটা সম্পূর্ণ আকারে ভুল, সেটা আমরা আমরা তথ্য পেয়েছি। এবং আপনারাও জানেন, সংবাদ মাধ্যমরা যারা আপনারা প্রচারে আছেন আপনারাও জানেন সেই সেই জায়গার মালিকানাকে কার নামে সেই পেট্রোল পাম্প রয়েছেন, এবং আপনারা সেটা আপনারা সুষ্ঠু বিচারের জন্য আপনারাও নিউজ মাধ্যমে, পত্রিকার মাধ্যমে আপনারা সেটা সম্প্রসারিত করুন, প্রচারিত করুন।
আমরা তো করছি, রাজ্যের একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমগুলিতে কিন্তু এই বিষয়ে তথ্য প্রমাণ সহ তুলে ধরা হয়েছে। এগুলি কি বলবেন তাহলে এটির পরিপ্রেক্ষিতে আপনাদের কি উত্তর থাকবে, যেহেতু আপনারা এই মন্ত্রীর বিধানসভার দলের জনপ্রতিনিধি?
দেখুন, আমাদের বিধানসভার মধ্যে আমাদের যে জনগণের আজকের যে মাত্রা, যে পরিসরের যে জনগণরা আজকে মাননীয় মন্ত্রী মহোদয়ের জন্য আজকে এগিয়ে এসেছেন, সেই সুবাদে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই কৃষ্ণপুর বিধানসভার মধ্যে নয়, সারা ত্রিপুরা রাজ্যেই জনজাতি কল্যাণ দপ্তরের যে আমরা উন্নয়নমুখী কাজ সেগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পাই। এবং আমাদের বিধানসভার মধ্যে আমরা দেখতে পেয়েছি যেই কাজগুলো হয়নি সেটাও আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় মন্ত্রিত্ব পাওয়ার পরে সেগুলো করার চেষ্টা করেছে। এবং আমরা সম্পূর্ণ আকারে আমরা এই এই সরকারের উপর আমরা আস্থা সকল আপন জনগণের আছে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই।
তাহলে বলছেন।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় যেটা আপনাদেরকে যে মানে যে জিনিসটা যে আহ, এতদিন মানে ঘটনার মানে সুদীপ বর্মনের সেই মানে বক্তৃতার পর
রাজনীতির ক্ষেত্রে দল এক এক দলের নেতারা অন্য দলের উপর কাদা ছোড়াছুড়ি করবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু সংবাদ মাধ্যমেও তো দেখানো হলো রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের যে রাজ্য বিজেপির শীর্ষ মহল কেন চুপ এই বিষয়ে, কি বলবেন? তাহলে কি রাজ্য বিজেপি থেকে আপনারা সহযোগিতা পাচ্ছেন না
দেখুন দেখুন আমরা আমরা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছে, আমরা সন্ত্রাসবাদে বা আমরা বিশৃঙ্খলার মধ্যে আমরা বিশ্বাসী নয়। আমাদের যারা রাজ্যের মধ্যে যারা ক্যাবিনেটে রয়েছে বা যারা বিধায়করা রয়েছেন, আমরা আপনারাও দেখতে পেরেছেন বিভিন্ন অধিবেশনের মাধ্যমে তাদের উশৃঙ্খলা বা ভাবমূর্তি ভঙ্গি ভঙ্গি নেই। কংগ্রেসের কিংবা সিপিএম এর দলের যে আমরা দেখেছি প্রত্যেকটা বিধানসভার মধ্যে তারা উল্লঙ্ঘন এবং তারা শৃঙ্খলা নষ্ট করার জন্য তারা বিভিন্ন রকমের ভুল তথ্য দিয়ে তারা বিভিন্ন রকমের তারা
কেন? এটাই তো দলের তরফ থেকে কেন এটার জন্য সাংবাদিক সম্মেলন করে রাজ্য বিজেপি বলছে না যে এগুলি ভুল?
কোনো স্পষ্টীকরণ
রাজ্য বিজেপি রাজ্য বিজেপি আজকে বলছে না, কিন্তু রাজ্য বিজেপি সঠিক তথ্য এবং প্রমাণ সহকারে সেটা সংবাদ মাধ্যমে রাখেন।
স্পষ্টীকরণ কেন দিচ্ছে না?
মানে
সেটা আমরা মুখের কথাই নয়, যেটা সুদীপ রায় বর্মন সেদিনকে প্রমাণ করে দিয়েছিল যে স্যার ভুল তথ্যগুলো সে সম্প্রসারণ করছে, আমরাও আজকে সেই ভুল তথ্যগুলোর উপরে আমরা ধিক্কার মিছিল করতে যাচ্ছি।
মানে তাহলে কি আপনারা বলতে চাইছেন মানে রাজ্য বিজেপির কাছে এখনো পর্যন্ত স্পষ্টীকরণ নেই?
কেননা রাজ্য বিজেপি সরকার কি করছে কি না সেটা আপনারা আগামী দিন দেখতে পাবেন।
স্পষ্টীকরণ নেই।
সঠিক তথ্য যখন আমাদের হাতে আসবে, আপনাদের মাধ্যমে সাধারণ জনগণের জন্যই এই রাজ্য সরকার গঠন হয়, সে জনগণের প্রত্যেকটা কথার জবাব, জনগণের প্রত্যেকটা ভোটের যে আমাদের যে নির্বাচিত হয়েছে মুখ্যমন্ত্রীরা, সেই প্রত্যেকটা লোকে আপনাদেরকে সঠিক দিকগুলো, সঠিক তথ্যগুলো আপনাদের সামনে রাখবেন, সেটা আমি আশা করি।
তাহলে কি বলছেন যে বিধায়ক সুদীপ বর্মন যে অভিযোগটা করেছে সেটা সম্পূর্ণ মিথ্যে?
সত্যতা আছে? বিধায়ক সুদীপ রায় বর্মন যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল তথ্য এবং সেটা আগামী দিন সংবাদ মাধ্যমে আসবে। আপনারা একটু সময়ের জন্য অপেক্ষা করুন। এবং আমি বলছি, বিধায়ক সুদীপ রায় বর্মনও কিন্তু সত্যিকারের যে একজন লিডার, সে আমার মনে হয়।
আমরা মেম্বারে কইছে।
মেম্বারে কইছে, মেম্বারের নাম?
কি কইছে মেম্বারে?
হ্যাঁ,
মেম্বারে কি কইছে? মিছিল আইলে এক হাজার টাকা পাইবেন।
হ্যাঁ, কাজের হাজিরা উঠাই দিতে কইছে মিছিল।
হাজিরা
মেম্বারের নাম কি?
মেম্বারের নাম
কই?
কোন কি কোন বিধানসভা কেন্দ্র থেকে মিছিলটা শুরু হয়েছে?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। কোন পার্টির মিছিল এটা?
এটা কই তার পারি না।
দলও কইতে পারেন না, মেম্বারে কইছে না, এ পড়ছেন না।
কোন দলের মিছিল?
কোন দলের মিছিল? বিজেপি, সিপিএম না কংগ্রেস?
বিজেপি।
বিজেপি দলের। কিন্তু কেন লিগে আইছেন মিছিলও জানেন না,
না, আমরা পয়সা কাম কাজের কাম করি, আমরা কাজের হাজিরা দিব, আমরা মিছিল।
এর লিগে আইছেন। কোন জায়গাত বাড়ি?
পয়সা।
দেব কতর চলে না। সুদূর বর্মন হুঁশিয়ার, সুদূর বর্মন হুঁশিয়ার, ক্যাডার সুদূর বর্মন হুঁশিয়ার, সিপিএম ক্যাডার জিতেন চৌধুরী হুঁশিয়ার, কংগ্রেসের ক্যাডার জিতে সুদূর বর্মন হুঁশিয়ার।
আইছেন আজকে মিছিলে? কি কারণে আইছেন আজকে আপনারা মিছিলে? হ্যাঁ, কে কইছে? নেতারা কইছে? মানে কি কারণে মিছিল এটা কিছু জানেননি আপনারা? মানে আপনারা না জানে এই কইছে আওয়ার লেগে মিছিলে শুধু না? কোন জায়গায় বাড়ি আপনারা? আপনারা কোন কোন বিধানসভা ইয়ে কেনা এমএলএ কেনা? হ্যাঁ।
Choba kotor chole nai. Kokborok bhasha অত্যন্ত তপশিলভুক্ত যে জবাব মারি নাই। এটা choba kotor chole nai. এটা choba kotor chole nai. Congress নেতা সুধীর বর্মন হুঁশিয়ার, কংগ্রেসি ক্যাডার সুধীর বর্মন হুঁশিয়ার। Chini Kokborok bhasha Sudhir Barman Bengal জবাব মারি না।
আজকে আপনারা কেলিগা আইছেন দিদি? হ্যাঁ, জানেননি? জানেননি কেলিগা আইছেন মিছিলে? জানেন না? জানেননি দিদি? জানেন না? কে কইছে আওয়ার লেগা মিছিলে? কে কইছে মিছিলে আওয়ার লেগা? হ্যাঁ, নেতা কইছে। আজকে মিছিলে আইছো তোমরা?
আমরা জানে না।
হ্যাঁ, কই যাবেন আপনারা? হ্যাঁ, টাউন হলে। কেলিগা বাইরিছেন? কেলিগা মিছিলে আইছেন?
মিছিল এটা আমরা জানে না।
আর লাগবে না। চেয়ারম্যান দিদি তো সামনে থাকানোর কথা।
দিদি, কি কারণে আজকে মিছিলে আইছেন আপনারা জানেননি? জানেন না? কে কইছে আওয়ার লেগা মিছিলে? কে কে কইছে কে কইছে আওয়ার লেগা? হ্যাঁ হ্যাঁ, ও জানেন না? না।
আমরা মেম্বারে কইছে।
মেম্বারে কইছে, মেম্বারের নাম?
কি কইছে মেম্বারে?
হ্যাঁ
মেম্বারে কি কইছে? মিছিল আইলে এক হাজার টাকা পাইবেন।
হ্যাঁ, কাজের হাজিরা উঠাই দিতে কইছে মিছিল।
হাজিরা
মেম্বারের নাম কি?
মেম্বারের নাম
কই?
কোন কি কোন বিধানসভা কেন্দ্র থেকে মিছিলটা শুরু হয়েছে?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। কোন পার্টির মিছিল এটা?
এটা কই তার পারেন না।
দলও কইতে পারেন না, মেম্বারে কইছে না, এ পড়ছেন না।
কোন দলের মিছিল?
কোন দলের মিছিল? বিজেপি, সিপিএম না কংগ্রেস?
বিজেপি।
বিজেপি দলের। কিন্তু কেল্লিগে আইছেন মিছিলও জানেন না,
না, আমরা কইছে কাম কাজের কাম করি আমরা, কাজের হাজিরা দিব আমরা মিছিল আইতাম।
এর লিগে আইছেন। কোন জায়গাত বাড়ি?
বাইশ।
কই আইছেন? তো কই যাইতেছেন? মিছিলে? মিছিলে বাইরিছেন? কি কোন পার্টির মিছিল জানেননি?
বিজেপি।
কেল্লিগে আজকে মিলে বাইরিছে?
এটা আমি কইতে পারি।
কে আনছে আপনারা রে মিছিলে? কে কইছে আইতেন?
আমরা মেম্বার প্রধান কইছে।
মেম্বার প্রধানে কইছে এর লিগে আইছেন মিছিলে? না জানেন না কেল্লিগে মিছিল?
না, আমি দেওয়া কইতেছে তো।
আচ্ছা আচ্ছা।
কই যাইতাছেন? মিছিলে বেরিয়েছেন? কি এর মিছিল জানেননি? কেলিগে মনে নাই? মিছিল লই আইছে। কে কইছে আইতেন মিছিলে? মানুষে কইছে দিকে আইছেন। জানেন না কেলিগে মিছিল বেরিয়েছে? জানেন না?
বিক্ষোভ মিছিলে।
কিসের বিক্ষোভ মিছিল?
সুদীপ বর্মনের ইয়ে আর কি।
কিতা জানেন না? জানেননি?
অত জানি না, ঠিকই আছে।
কে কইছে আওনের লিগা মিছিলে?
আমাদের মেম্বার প্রধানরা কইছে।
মেম্বার প্রধানরা কইছে। আজকে যে বিক্ষোভ মিছিলে আইছেন, কিসের বিক্ষোভ মিছিল কইছেনি?
এটা তো আর কইছে না।
এমনি আয় পড়ছেন?
হ্যাঁ, কইছে না তো।
জানেন না কে লিগা মিছিল করতেছেন?
এটা ঠিক জানি না আমি।
আপনার নাম?
সুদীপ বলান্ন মজুমদার।
কোন পার্টি করেন?
বিজেপি।
বিজেপি করেন। তো আজকে বিক্ষোভ মিছিল কি কারণে আইছেন জানেন না?
ওই তো এটা নিয়ে তো ইয়ে আছে, এটার ভিতরে তো লেখা আছে এই আর কি।
যাও গা, আমার মাথার উপরে যাও গা, ইট্টে দূরা। আচ্ছা মাসিমণি, মিছিলে যেন আইছে কি মানে কি এর মিছিলে আইছেন? কে লিগে এই মিছিলটা বেরিয়েছে জানেননি? কে কইছে আওনের লিগে আপনারে? কেডা? কই যাইতাছেন? মিছিলে বেরিয়েছেন? কি এর মিছিল জানেননি? কে লিগে মনে নাই? মিছিল লই আইছে। কে কইছে আইতেন মিছিলে? মানুষে কইছে দিকে আইছেন। জানেন না কে লিগে মিছিল বেরিয়েছে? জানেন না? কই আইছেন? তা কই যাইতেছেন? মিছিলে মিছিলে বেরিয়েছেন? কি কোন পার্টির মিছিল জানেননি? কে লেগে আজকে মিলে বেরিয়েছে? কে আনছে আপনারা মিছিলে? কে কইছে আইতেন?
মেম্বার প্রধান কইছে।
মেম্বার প্রধানে কইছে এর লিগে আইছেন মিছিলে? না জানেন না কে লিগে মিছিল? আচ্ছা আচ্ছা।
রাজ্য বিজেপির কাছে এখনো পর্যন্ত স্পষ্টীকরণ নেই।
রাজ্য বিজেপি সরকার কি না সেটা আপনার আগামী দিন দেখতে পাবেন।
স্পষ্টীকরণ নেই।
সঠিক তথ্য যখন আমাদের হাতে আসবে আপনাদের মাধ্যমে, সাধারণ জনগণের জন্যই এই রাজ্য সরকার গঠন হয়। সে জনগণের প্রত্যেকটা কথার জবাব, জনগণের প্রত্যেকটা ভোটের যে আমাদের যে নির্বাচিত হয়েছে মুখ্যমন্ত্রীরা, সেই প্রত্যেকটা লোকে আপনাদেরকে সঠিক দিকগুলো, সঠিক তথ্যগুলো আপনাদের সামনে রাখবেন, সেটা আমি আশা করি।
তাহলে কি বলছেন যে বিধায়ক সুদীপ বর্মন যে অভিযোগটা করেছে সেটা সম্পূর্ণ
বিধায়ক সুদীপ রায় বর্মন যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল তথ্য এবং সেটা আগামী দিন সংবাদ মাধ্যমে আসবে, আপনারা একটু সময়ের জন্য অপেক্ষা করুন। এবং আমি বলছি, বিধায়ক সুদীপ রায় বর্মনও কিন্তু সত্যিকারের যে একজন লিডার সে আমার মনে হয় না। কারণ কেননা উনি উনি আমাদের ভারতীয় জনতা পার্টির দলে যখন উনি ছিলেন, যখন তিনি মন্ত্রিত্ব ছিলেন, তখনকার সময় উনি চারশো কোটি টাকা, চল্লিশ কোটি টাকার ওনার কেলেঙ্কারির জন্য ওনাকে মন্ত্রিত্ব থেকে আমরা পদত্যাগ করেছিলেন ভারতীয় জনতা পার্টি।
কে পদত্যাগ করিয়েছিলেন?
আমাদের রাজ্য সরকার আমাদের করেছেন। ওনার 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 কেলেঙ্কারির জন্যই ওনাকে আপনারা সবাই জানেন, এছাড়া ত্রিপুরা রাজ্যে আপনার জনগণ জানেন, ওনারা ওনাদের যে রাজনৈতিক যে মতাদর্শ চিন্তা ভাবনা সেটা আপনারা সকলেই জানেন এবং ওনার এই কারণের জন্য ওনাকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হয়েছে।
এরকম কি কোনো নির্দেশ জারি করা হয়েছিল? না, উনি যেহেতু বিরোধী দলের বিধায়ক উনি প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু কথাটা হলো যে সংবাদ মাধ্যমে কিন্তু তথ্যবহুল সংবাদ পরিবেশন করা হয়েছে, তারা কি ভুল করেছে সংবাদগুলি?
সংবাদ মাধ্যমে যে তথ্য দেওয়া হয়েছে আমি জানি না আপনারা দেখেছেন কি না, সঠিক তথ্যগুলো কি আছে কি না, ঠিক আছে। কিন্তু যদি আমি একটা দিক দিয়ে যদি আমি বলি, সেটা একটা উদাহরণ আর দশটা উদাহরণ এক সমান হয়। একটা উদাহরণ দিয়ে বলছি, উনি যে বলেছিলেন যে তেলিয়ামুড়ার যে নর্মদা পেট্রোল পাম্প রয়েছে সেটা নাকি বলেছে মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় ওনার স্ত্রীর, কিন্তু আজকে এসে সুদীপ রায় বর্মন প্রমাণ করুক, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রমাণ করুক যে মাননীয় মন্ত্রী মহোদয়ের স্ত্রীর আজকে এই পেট্রোল পাম্প রয়েছে। ওনাকে ধিক্কার জানাই আমরা কৃষ্ণপুরের মন্ডলের পক্ষ থেকে।
আর অন্যান্য অভিযোগ অন্যান্য অভিযোগগুলির কি সত্যতা রয়েছে?
অন্যান্য অভিযোগগুলো সেটা আছে, যা আছে সবগুলো আপনাদের সামনে সম্প্রসারণ করা হবে।
কবে নাগাদ হবে?
সেটা হয়তো আজকে, কালকে বা পরশু হতে পারে।
কোথা থেকে হবে? এটা কি কৃষ্ণপুর বিধানসভা থেকে হবে নাকি রাজ্য বিজেপি ডাকবে?
এটা রাজ্য বিজেপিটা হোক কিংবা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, যে রাখবে, কিন্তু সঠিক তথ্য সহকারে আপনাদের সামনে রাখা হবে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিক আছে, নমস্কার।
আইসো দিদি আজকে
আমরা মিছিল আইছি,
কি আর মিছিল?
এত কইতাম পারি না।
কেডা কইছে মিছিল আইতেন?
আমরা সবাই।
বাবারে, আমরা জানি না, মিছিল হইলে মিছিল আমার এটা কার কাছে দিতাম এটাই খবর।
কে কইছে আওনের লিগা মিছিলে? কে কইছে? হ্যাঁ হ্যাঁ,
এটা কার কাছে দিতাম
পতাকাটা পতাকাটা কার কাছে দিতেন? পাইতাছেন না লোক,
লোক পাইতাছে না,
জানেন নি কে লিগা আইছেন মিছিলে?
আমরা জানি না বাবা।
কে কইছে আওনের লিগা?
আর সব বিজেপি ডাকছে, বিজেপি মিছিল কইছে পরে আইলাম
আপনি আপনি কোন দল করেন?
বিজেপি।
বিজেপি করেন।
ওই প্রথম থেকে বিজেপি
তো আজকে কেলিগা মিছিল জানেন না?
জানি, তো লেগে তো আইছে,
কি হইছে?
কেলিগা মিছিলটা কেলিগা কি কারণে?
আমি তো আর জানি
কে লিগা হইতাছে মিছিল জানেন না?
মানুষে কয় বিজেপি মিছিল হইলে আহে, আর পাও ব্যথা করতেছে।
পাও ব্যথা করতেছে মিছিল হাইটা।
ওই নেতাজি নগর থেকে হাইছে।